এটা আমাদের নিয়েজ না? আমার সন্তানকে মেরে ফেলেছে, তোর ভাইয়াকে মেরে ফেলেছে। সিআইডি স্যারকে ফোন দিতে হবে। Hello CID sir.
হ্যাঁ, আমরা সিআইডি। লাশ কোন জায়গা? হ্যাঁ, এখনই আমরা পৌঁছাচ্ছি। এই ছাড়েন ছাড়েন ছাড়েন, আমরা সিআইডি থেকে। দেখি তো।
হ্যাঁ, আমার ছেলেকে কে জানি মারি ফেলছে। আমি আমার ছেলে হত্যার আমি সঠিক বিচার চাই।
হ্যাঁ, আপনি ধরেন না, ধরেন না, ধরেন না। এই চাপে যাই সবাই, সাইড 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 হন সবাই, চাপেন চাপেন চাপেন। এই দেখো তো দয়া, কি হয়েছে। এই যে এখানে কি হয়েছে। এই স্যাম্পলটা নিয়ে নাও। এই পায়ে, হ্যাঁ, এগুলো একটু ছবি তুলে নিও। হ্যালো প্রদ্যুমন স্যার, আপনাকে এখানে আসতে হবে।
এই দয়া, কিছু কি পাওয়া গেল?
হ্যাঁ স্যার, পাওয়া গেছে।
এর অভিভাবক কে? তুমি এর অভিভাবক?
হ্যাঁ।
তোমার ছেলেও?
হ্যাঁ।
একটু আমার সাথে আসো। ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি এখান থেকে চলে যাও, আমরা ব্যাপারটা দেখতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও। দয়া, তোমরা একটু দাঁড়াও সবাই। দয়া, অভিজিৎ,
হ্যাঁ স্যার বলেন।
আমি যতটুকু বুঝলাম যে যে লোকটার সাথে কথা বললাম ওর ছেলে হলো চারজন, সাথে যে ছিল সে বেঁচে আছে, এখানে একজন, কিন্তু আরো দুজন শর্ট। এখন ভাবার বিষয় হলো আর দুজন কোথায়, ঠিক না বেঠিক?
জি স্যার।
তোমরা একটু দেখো আগত হত্যাটা কেমনে হয়েছে আর তোমার দাগটা কি আছে একটু দেখো চেক করে
জি স্যার, কুকলেন মার্ডার।
দেখেন।
স্যার এখানে হাওয়া ছাড়ি দিচ্ছে। স্যার ওখানে যাওয়া যাচ্ছে না, হাওয়া ছাড়ি দিচ্ছে।
খালি মিথ্যে কথা, এদের তামান মিথ্যে কথা, এরা কাজ করবে না, শুধু ফাঁকিবাজ, বেয়াদব বেড়া কোথাকার। এই দয়া, এই অভিজিৎ, তুমি এক কাজ করো, একে ল্যাবে পাঠা দাও, আর তুমি ওকে রেখে আসো, আমরা বাকি দুজনকে দেখি যে তারা কোথায় কি হত্যা করেছে আর কিভাবে হত্যা হয়েছে, আমরা এটা শুধু মন্তব্য করি, ঠিক আছে?
হ্যাঁ জি স্যার, জি স্যার, ধরো ধরো ধরো।
একটু তুলে নাও।
হুম হুম, না ঠিক, হ্যাঁ হ্যাঁ বলো।
স্যার, এখনো তো আরো দুটো লাশ মিসিং।
সেইটাই তো দয়া, এখন কিভাবে আর খোঁজ পাওয়া যাবে তো বুঝতেছি না এখন। ও ফোন আছে দেখি। হ্যালো,
স্যার, এখানে দুটো লাশ পাওয়া গেছে।
এই পাশে।
কোন জায়গায় পাওয়া গেছে? ও আমবাড়িতে। আচ্ছা আচ্ছা, আমি এখনই যাচ্ছি, ঠিক আছে। দয়া, অভিজিৎ, আমার মনে হয় আমরা যে দুইটা লাশ পাচ্ছি না সেই দুইটা লাশের সন্ধান পাওয়া গেছে।
জি স্যার। জি স্যার।
এখনই একজন ফোন দিল, দিয়ে বলল আমবাগানে নাকি লাশ পাওয়া গেছে।
জি স্যার।
তোমরা এখন সব কাজ বাদ দিয়ে চলো আমরা এই কাজটা হেল্প করি, চলো।
হ্যাঁ জি স্যার।
আসেন আসেন। কেসটা নিয়ে আমরা বহু চিন্তিত আছি।
জি স্যার।
এই তুমি কি আমাদের ফোন দিছিলা?
জি স্যার।
কোথায় লাশ, কোথায়?
স্যার, এই দেখেন দুটো লাশ।
দয়া, এই দুটোই কি সেই নাকি এরা আলাদা লোক?
হ্যাঁ হতে পারে। ওখানে ওই জায়গায় ফোন দেন তো আমাকে,
ফোন কাকে দেবো?
এই ছেলেদের বাপকে যদি চিনতে পারে।
তাহলে এক কাজ করো, অভিজিৎ কই, তুমি ছেলের বাবাকে ফোন দিয়ে এখন আমবাগানে আসতে বলো, আর এই যে লাশ হয় নাকি আমরা দেখি। এই ফ্রেডি, তুমি লাশটাকে এই ওখানে একটা লাশ দেখো তো। অভিজিতের লাশটা এখানে কেন? আর আমরা তো দুটো লাশ খুঁজেছি, তিনটে লাশ কেন? তাড়াতাড়ি ওর বাবাকে ফোন দাও। দয়া, আমরা তো লাশ খুঁজেছি দুইটা, তো এখানে তিনটা কেন? কিছুই তো বুঝতেছি না, ঘটনা কি?
ঘটনা তো একটা আছে, রহস্য তো একটা আছে।
এই দয়া, তোমার লাশ দুটো চেক করো, তখন এই দুইটা দেখো তো কিছু পাওয়া যায় না, চেক করো।
হ্যাঁ জি স্যার।
ফলো মি।
আর এখানে তো
কিসের মায়ের কিসের দেখো তো।
কুবিয়ে মারা হত্যা।
আর আমরা যে অভিজিৎকে ফোন দিতে বললাম, সে কি ফোন দিল? ওর বাবা কই?
এই যে স্যার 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 স্যার, এই যে এখানে দেখুন, মানে হাতের রগটা কেটে দেওয়া হয়েছে।
আরে এখানে তো সমস্যা প্রচুর। এই আমার মনে হয় কেউ চোট মারছে নাকি।
হুম হুম।
আচ্ছা একটা কাজ করো, তোমার লাশ দুটাকে নামাই নাও, নামাই না তাড়াতাড়ি, কুইক, সাবধানে নামে নেন।
নামাই। সাবধানে সাবধানে সাবধানে, ধীরে ধীরে।
হ্যাঁ এখানে রাখেন, লাশ রাখে দাও। দাদা তুমি একটু চেক করো, চেক করো, তাড়াতাড়ি চেক করে দেখো কি হয়েছে দেখো। আর লাশ তিনটে হলো কেন বুঝতেছি না।